কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আসছি এই মুহূর্তে যে জায়গায় আছি এটি হচ্ছে দিনাজপুরের খানসামা উপজেলায় আত্রাই নদীর যে ভিউ পয়েন্ট আছে সেই ভিউ পয়েন্টে আমি অবস্থান করতেছি। এখন আমি আপনাদের মাঝে লাইভের কিছু জিনিস প্রকৃতি দেখাবো, মানে খানসামা আত্মাই নদীর ভিউ পয়েন্টটা আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা এই ভিউ পয়েন্টটি দেখেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করার চেষ্টা করবেন। এটি হচ্ছে খানসামা আত্রাই নদীর ভিউ পয়েন্ট। এটা একটু পর কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে সবাই আসছে, দেখতেছে, ভিউ পয়েন্টটা দেখার চেষ্টা করতেছে। মানে পানিও বাড়ছে, প্রচুর পরিমাণে পানি। দেখেন স্রোত যদি একটু দেখেন, একটু জুম করে দেখাই কি পরিমাণে পানি। এই জায়গায় অনেক লোকজন আসছে দেখার জন্য। তা মোটামুটি এখন আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করার চেষ্টা করবেন। লাইভটা যে যেখান থেকে দেখেন একটু কমেন্টস করার চেষ্টা করবেন। মানুষ আপনারা যুক্ত হচ্ছেন কিনা জানি না, দেখা যাচ্ছে না এখনো, একজনও দেখা যাইতেছে না, এখন পর্যন্ত একজনও জয়েন হয় নাই। দেখা যাক কতজন জয়েন হয়। 12,000 সাবস্ক্রাইবার, তার ভিতরে যদি একজনও জয়েন না হয় তাহলে হবে। ফেরদৌস, এর ভিতরেও কিছু কাপল দেখা যাচ্ছে যে তারা নৌকা নিয়ে ঘুরতেছে, কাপল ব্লগাররা বউদেরকে নিয়ে কাপল ভিডিও করতেছে, দেখতেছে। এর মধ্যে আরো কয়েকজন। ও, এটা তো মিউট দেখালে কোনো সমস্যা নেই, ইউটিউবে তো
এই দে পাসপোর্টটা দেখো নি,
হ্যাঁ, অলরেডি 14 জন যুক্ত হয়ে গেছে।
এ পাসপোর্ট দে।
অলরেডি 14 জন যুক্ত হয়ে গেছে। তারা দেখতেছে। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করার চেষ্টা করবেন।
এখানে কিন্তু হাজারো মানুষ আসে এখানে দেখার জন্য। এটি খানসামা আত্রাই নদীর ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে আমি যুক্ত হয়েছি। এখানে দেখেন শত শত লোক আসছে দেখার জন্য। একটু যদি দেখেন, এই যে ভিউ পয়েন্ট দেখার জন্য কিন্তু শত শত লোক আসছে। দেখেন ভাসন্ত রেস্টুরেন্ট এখানে কিন্তু আছে, হটস্পট দেখো। হ্যাঁ, সবাই একটু কমেন্টস করার চেষ্টা করেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। যুক্ত না হলে, যদি কমেন্টস না করেন তাহলে কেমনে সম্ভব? বাহ, এখানে
হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। বিশ্বাস না হলে এখনই টিকটকে গিয়ে সার্চ।
অলরেডি 18 জন হয়ে গেছে। তুই সাবস্ক্রাইব করিস নি আমাকে? না,
না।
তুই তো বেয়াদব, আমাকে এখনো সাবস্ক্রাইব করিস নাই। দরকার নাই, দেখবো তো। আমাকে সাবস্ক্রাইব করে নাই গাইস, আমাকে সাবস্ক্রাইব করে নাই, আমাকে সাবস্ক্রাইব করে নাই।
বাতাসে গেছে।
আমি এখন কয়েকজনকে জিজ্ঞেস করব। হ্যাঁ, এই তো ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
ভাই আমরা আসছি খানসামা থেকে।
খানসামা থেকে?
জি,
এটাই তো খানসামা আত্রাই নদী ভিউ পয়েন্ট। এখান থেকে আপনার বাসা কত দূর?
3-3.5 কিলো।
3.5 কিলো। এখানে আপনারা প্রতিনিয়ত আসেন নাকি মাঝে মধ্যে?
আসলে প্রতিনিয়ত আসার সুযোগ হয় না, কাজে ব্যস্ত থাকি, যখন সময় পাই তখন আসি।
হ্যাঁ। আর এই দেখতে কেমন লাগে আপনার? এখানে বসে থাকতে কিরকম লাগে আপনার অনুভূতিটা কিরকম?
অত্যন্ত জঘন্য।
কেন?
এই একলা একলা আসি, আর সবাই তো আসে ডাবলে, আমরা তো সিঙ্গেলে আসি, এই জন্য।
হ্যাঁ, ডাবল তো থাকে, এই যে ডাবল, এই জায়গায় ডাবল বসে আছে। আর আপনারা আপনারাও তো এখানে ডাবল,
এই ডাবল সেই ডাবল না ভাই।
এই যে এই জায়গায়ও ডাবল। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, <chuckles>
কোথা থেকে আসছেন? হাসেন কেন ভাই? আপনি কোথা থেকে আসছেন ভাই একটু বলেন ভাই।
এই যে, এই যে,
এই যে খেলা হাসলে হবে না ভাই।
এই যে, এই যে।
20 জন যুক্ত আছে, 26 জন যুক্ত আছে এখনো।
দেখাই দেওয়া।
আরে এভাবে 26 জন যুক্ত আছে।
কি লাইভ?
হুম
আল্লাহ। হ্যাঁ
হুম, আমি লাইভে যুক্ত আছি, আর তুমি কি ভাবছো?
হ্যাঁ বলো, এখন বলো, কি প্রশ্ন করবো করো।
হ্যাঁ, তুমি কোথা থেকে আসছেন?
ইয়া পাকার মাথা থেকে।
পাকার মতো জায়গাটাকে চিনে অডিয়েন্স?
হ্যাঁ, হচ্ছে বাংলাদেশের দিনাজপুর জেলা, খানসামা থানা,
হুম, হ্যাঁ দাঁড়াও, একজন কমেন্ট করছে, দাঁড়াও দাঁড়াও, একজন কমেন্ট করছে এটা কোন জায়গায় ভাই?
খানসামা উপজেলা থেকে আমি।
এটি হচ্ছে, হ্যাঁ এটা কোন জায়গা একটু বলো তো তাকে।
হ্যাঁ, এটা হচ্ছে দিনাজপুর জেলার খানসামা থানা, এই খানসামা উপজেলা সংলগ্ন খানসামা আত্রাই নদীতে এটা অবস্থিত। এখানে আসবেন যারা পাশাপাশি আছেন, আসতে পারেন এখানে।
হুম, আর এখান থেকে তো, এখানে তো হাজার হাজার মানুষ আসে।
হ্যাঁ
এই যে যদি একটু জুম করে দেখাই, এই দেখেন শত শত লোক আসে এখানে, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে এখানে।
হ্যাঁ, জি,
আর এখানে যদি আসে তারা মানে মনে করেন যে অনেক দূর থেকে আসে, তারা যদি একটু ক্ষুধার্ত অনুভব করে, তারা কি এখানে খাইতে পারবে কিছু?
হ্যাঁ হ্যাঁ
মানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, খাওয়ার মতো সেরকম কিছু নাই, জঘন্য খাবার কয়েকটাই আছে।
হুম, ফুচকা।
সেটা হচ্ছে ফুচকা, মেয়েদের খাবার ফুচকা, চটপটি, আরো ঠান্ডা যদি খেতে চান খেতে পারবেন।
হ্যাঁ, আর পানির তো কোনো অভাবই নেই, মন চাইলে এই জায়গাতে খেয়ে নিতে পারেন।
পানির অভাব নেই। হ্যাঁ, পানি পর্যাপ্ত পরিমাণ পানি আছে।
হ্যাঁ। আর আর স্যার দেখি, মানে স্যারকে কিছু জিজ্ঞেস করতে, স্যার এখানে মন খারাপ নাকি?
হ্যাঁ,
মানে সবাই ডাবলে আসছে আর আপনি সিঙ্গেলে আসছেন দেখে কি আপনার মন খারাপ স্যার?
এখন আমার কথা বলার মুড নাই।
ও, মুড কখন আসবে একটু বলেন, একটু অডিয়েন্সদের বলেন। এখনো 30 জন যুক্ত আছে।
তো শোনেন শোনেন, আপনি যে আমাদের নিয়ে আসলেন, মানুষ খাচ্ছে কি সেন, আপনি কিছু খিলাইবেন না গো।
আরে তোমরা তো, আরে হ্যাঁ ভাই, ভালোবাসা দিয়ে দিলাম ভাই, ভালোবাসা পাবো তো ইনশাল্লাহ ভাই, ভালোবাসা পাবেন, কোনো সমস্যা নাই। ফাইজুল টিভি, সমস্যা নাই ভাই, আমি লাইভ থেকে লিভ নিলেই আপনার চ্যানেলে আমি ঢুকবো, ঢুকে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো।
এ বেটা, হ্যাঁ,
ভালোবাসা লোকের সাথে থাকলে তো ওই জায়গায় আনন্দ হতো ভাই।
এ বেটা,
কষ্টের কথা আর কইেন না ভাই, এগুলো বলে আর লজ্জা দিয়েন না। এই দেখেন তারা এরা কিন্তু ডবলে আসছে, তারপরে তাদের মন খারাপ, কারণ এরা ছেলে,
লাগবে না
কারণ আমরা সিঙ্গেল।
এটা দিয়ে আর পোষায় না। এখনো 41 জন যুক্ত আছেন, কিন্তু কমেন্টস করতেছেন না কেউ যে কোথা থেকে যুক্ত হচ্ছেন। সবাই আসছে। তা তোমার কি একেবারে খুব মন খারাপ আপনার?
তোমার সেটা
খুব।
মন ভালো করা যাবে না? মনটা ভালো করার কি, মানে কি হলে মনটা ভালো হবে ভাই একটু বলেন
পা দেবো না, হ্যাঁ ফেলে রাখো। চলো এইদিকে আসো না।
বলতে চাচ্ছি না ভাই।
আপনি। ভাই তো এই ভাই কিন্তু, এই ভাইয়ের কিন্তু টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ,
এই ভিউ,
ভিউ পয়েন্টে কিছু সময়
লাখ, কত লক্ষ জন ফলোয়ার্স। এজন্য ভাই কিন্তু আমাদেরকে ইয়া দিচ্ছে না, মানে ভাইকে বলতেছি কিন্তু আমাদের কথার কোনো গ্রাহ্যই দিচ্ছে না। দেখেন তাকে কিন্তু বলতেছি যে ভাই আপনার অনুভূতিটা কিরকম, কিন্তু সে কথা বলতেছে না।
এই যে অতি ধরে টান মারো কেন?
অতীত ধরে টান দেবো না
না না, এটা তোমার এটা অপরাধ।
ভাই। সোনালি সিগারেট লাগবে ভাই, বুঝলাম না আপনার কমেন্টটা আমি বুঝতে পারি নাই ভাই, একটু ভালো করে যদি বুঝাই দিতেন।
সুমন সুমন, এই সুমন ফোন তো, সুমন ফোন তো, সুমন ফোন তো।
সামল ভাই আসছে।
ছাগলে কিছু
নাইস।
ছিল। আমরা যখন এই জায়গায় আসছিলাম তখন
লিটন, নিটল মন্ডল আর্মি ভাইয়ের বাসা কই ভাই? লিটন ভাই আপনার বাসা কই?
আমরা ওইখানে যাই, ওইখানে যাই।
লাইভটা ঘুরিয়ে কেন দিয়ে একটু ঘুরে আয়। মোবাইলটা নিয়ে ঘুরিয়ে কেন
আর ছোট বাচ্চাদের হয়
মানসি দেখি।
হ্যাঁ,
ঢুকো একটু,
সাধারণ বোটের সাথে
ঢুকো। আমিও ফেসবুকে একটু যাবো, লাইভ করি আমি।
20 মিনিট লাগবে না,
অত বেশি লাইভ করো না, আমার এমবি কাটবে খুব প্রচুর। আমি 10 মিনিট করার সমস্যা নেই, কয় যাবে আর খাবে।
তাহলে 15 মিনিট, 10-15 মিনিট ওরা চলে যাচ্ছে।
দেখো প্রচুর পরিমাণে পানি এখনো, কিন্তু কমেন্টস করতেছেন না, মানে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করতেছেন না। কমেন্টস করার চেষ্টা করেন ভাই। অনেকদিন পর লাইভে আসলাম, আপনারা যদি কমেন্টস না করেন তাহলে কেমনে কি হবে?
ইয়া করবো আনা জানে না। হ্যাঁ রে,
যুক্ত হওয়ার পর কেন লাইভ হবে তো, জুম করো,
সে হচ্ছে না, জুম কই হয়,
জুম হবে।
ঝামেলা হচ্ছে রে। ফিনিশিং বলছে কেন?
নেট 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 সমস্যা।
আচ্ছা এখানে হ্যাঁ জুম হচ্ছে, হচ্ছে না, হচ্ছে দেখি
7-8 জন আছে
কিসে ইউটিউবে
ইউটিউবে। আমার একবার 100 জন পর্যন্ত যুক্ত হয়েছিল, তখন ফলোয়ার ছিল 3000 না 3500। এখন তো মোটামুটি সাবস্ক্রাইবার 12,000, কিন্তু তারপরেও খুব একটা লোকজন জয়েন হইতেছে না। 41 জন পর্যন্ত, 41 জন পর্যন্ত হয়েছিল, এখন 35 জন আছে।
খুব খুব হচ্ছে না। না মনে কর তোর কথা দিয়ে আমরা জীবনে তোর কথা।
সমস্যা নাই। হ্যাঁ, বড় ভাইরা আছে, এই জন্য তো কিছু বলতে পারতেছি না।
এখানে আবার দাঁড়া, বড় আছে তো, এটা ঝামেলা।
এটাই
এই দেখেন দুই বুড়া গাদি কি করতেছে, বুড়া গাদা বুড়া গাদি কাপল।
বুড়া গাদি না কাপড়
চাচার কি মাথার মাল নাই? সেরকম কেন লাগতেছে।
সাদাটা আইফোন হলে তো একটু ভালো হতো। চাচি টাকটা ভালো তা।
চাচা চাচা চাচাই চাচি চাচাই।
হুম, না ওরকম ইয়া হলে কিন্তু হইতো। ভাসন্ত রেস্টুরেন্ট দেখতে কিন্তু অনেক সুন্দর প্রকৃতি।
হ্যাঁ হ্যাঁ একবার ঠিক বলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হাতটা ধরেন।
সামনে খেলা কেবল তুলতেছি, মুখে বাবা করতেছে,
ওরা ভিডিও করবে না, ওকে হয়তো বা মহিলা টিলা ছিল ভিডিও করছে, এই ভিডিও করার জন্য ওরা। শোনো,
কমেন্ট করতেছে না।
তাদেরকে কি বলবো আমি,
আচ্ছা সুমন এদিকে শোনো, এরা যে এখন লাইভে যুক্ত হচ্ছে না, এদেরকে নিয়ে কিছু বলো।
মানে আমাদের চেহারা ক্যামেরা খাইতেছে না, এই জন্যই হয়তো বা কমেন্ট করে।
না, স্যারেরটা খাবে, স্যারের ক্যামেরা খাবে।
হ্যাঁ স্যারটা খাবে, এই এনারটা খাবে,
হ্যাঁ
নুরানি চেহারা।
নুরানি চেহারা,
নুরানি চেহারা।
স্যার একটু
মাশাআল্লাহ।
কি বলবো আপনাদের?
বলেন না কিছু, অডিয়েন্স শুনতে চাইতেছে, 24 জন যুক্ত আছে, এখন তুমি বলতেছো কি বলবো।
পাগলা মুই, মো পাগলা মুই থাকি থাকি মোর
স্যার স্যার একটু দেখেন, স্যার
আমার লাইভ হয়ে গেছে।
স্যার একটু দেখেন, এন কোনো মাঙ্গের উঠে দিচ্ছিল।
চলে।